উনিশশো ছিয়ানব্বই সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সিলেট বিভাগের উনিশটি আসনের মধ্যে বিএনপি পেয়েছিল তিনটি আসন, দুই হাজার একে পেয়েছিল নয়টি আর দুই হাজার আটের নবম সংসদ নির্বাচনে একটি আসনও পায়নি বিএনপি কিংবা জামাত। তবে বিএনপির এই নিম্নমুখী জনপ্রিয়তার ব্যারোমিটার পনেরো জুনের সিটি নির্বাচনের পর আবারও উঠতে শুরু করে। গত পাঁচ অক্টোবর সিলেট সফরে এসে বিএনপি চেয়ারপারসন আগামী নির্বাচনে সবকটি আসন পাওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন।
এই সিলেট থেকে মেয়র নির্বাচিত করে আওয়ামী লীগকে একটা হলুদ কার্ড দেখাচ্ছেন, একবার দেখাইছে। আগামী দিনে ইনশাল্লাহ যখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, সব সিটগুলি এবার আঠারো দলীয় জোটকে দিয়ে লাল কার্ডটা দেখাবেন ইনশাল্লাহ।
সাম্প্রতিককালের আন্দোলনগুলোতে সিলেটের বিএনপিকে বিভক্ত হয়ে আন্দোলন করতে দেখা গেছে। তবে এই বিভক্তিকে নেতৃত্বের প্রতিযোগিতা বলে আখ্যায়িত করেন সিটি মেয়র।
আমরা ইউনাইটেড রয়েছি, আমাদের সব বিএনপির মধ্যে কোনো ধরনের দ্বিধাবিভক্ত নেই। এগুলা কিছু প্রতিযোগিতা থাকেই আমরা দলের মধ্যে, এটার অর্থ তো দ্বিধাবিভক্ত।
বিএনপির নেতাদের মতে বড় দলে ছোটখাটো কোন্দল সমস্যা নেই, দলের যে কোনো সমস্যা কেটে যাবে নির্বাচন এলেই।
ছোটোখাটো কোন্দল থাকতেই পারে, তবে এতে আপনার কোনো অসুবিধা হবে বলে আমার মনে আমার মনে হয় না।
ম্যাডামের নির্দেশে সবাই একত্রিত হয়ে সিলেটে উনিশটি আসনের মধ্যে বেগম জিয়াকে উনিশটি আসন উপহার দিতে পারবে, সেই শক্তি, সেই অবস্থা বিএনপির আছে।
দুই হাজার দশ সালে সিলেট জেলা বিএনপির কাউন্সিলরের মাধ্যমে কমিটি করার চেষ্টা করা হলেও দলীয় কোন্দলের কারণে একশো একাত্তর সদস্য বিশিষ্ট কমিটির শীর্ষ চারটি পদ ছাড়া অন্য পদ পূরণ করা সম্ভব হয়নি। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।